আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা, যৌথবাহিনীর অভিযান এবং শ্রমিক নেতা ও স্থানীয় রাজনীতিবিদদের আশ্বাসের পরও সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষ থামছে না। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন। আজ বাইশটি তৈরি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। সরেজমিনে সকাল থেকেই আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকদের তাদের নিজ নিজ কর্মস্থলে যোগ দিতে দেখা গেছে। আবার অনেক শ্রমিককে কাজে এসে কারখানা বন্ধ দেখে বাড়ি চলে যেতেও দেখা গেছে। তবে চালু কারখানাগুলোয় শান্তিপূর্ণভাবেই চলছিল উৎপাদন। হঠাৎ করে কিছু কারখানার শ্রমিকরা বের হয়ে চলে যান। শিল্পাঞ্চল পুলিশ এক এর সুপার মোহাম্মদ সারোয়ার আলম বলেন, সকালে শ্রমিকরা কারখানায় এসে কাজে যোগদানের জন্য প্রবেশ করেছে। অপরদিকে বিভিন্ন দাবিতে সকাল থেকে নবীনগর চন্দ্র মহাসড়ক অবরোধ করে রেখেছে একটি কারখানার শ্রমিকরা। এ ঘটনায় মহাসড়কটিতে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। এদিকে রাতে আশুলিয়ায় অভিযান চালিয়ে তৈরি পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টির অভিযোগে একজনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া শিল্পাঞ্চলে সেনা ও বিজিবি টহলও রয়েছে।
এবং কিছু শ্রমিক ছিল যারা বাইরে কিছু, যেগুলো আমরা আছে আসলে লিঙ্কিং এবং ট্রিমিং সেকশনটা, এই সেকশনটা হচ্ছে তারা কাজ করবে না বলে এরকম যখন ইয়ে করছে তখন আমরা ওটারে মানে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত লিঙ্কিং এবং ট্রিমিং সেকশনটা বন্ধ রাখছিলাম এবং বাকি কাজ খুব স্বাভাবিক গতিতে।